আমরা ফলোয়ার্স কিভাবে বাড়াবো, এটা সবার মনে প্রশ্ন। আমাদের পরিবার বড় কি করে হবে, কিভাবে বড় করতে পারবো, এই ব্যাপারে অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু কোনোটাতেই কাজ হচ্ছে না। তো আমি আপনাদেরকে সেই সঠিক পথটা দেখিয়ে দেবো কিভাবে ফলোয়ার্স বাড়াতে পারবেন। তার আগে বলে দিই, নমস্কার, আমি Sourav Patra, India West Bengal Bardhaman থেকে এই ভিডিওটা করছি। তো আজকের এই লং ভিডিওতে আমরা জানবো কিভাবে ফলোয়ার্স তাড়াতাড়িতে বাড়াতে পারবো। দেখুন, আপনারা পাঁচ হাজার কি ছ হাজারের পরিবার, আর আপনাদের ডানা উঠছে খুব দ্রুত, করবেন না, খুব হুমড়ি খেয়ে পড়বেন। পাঁচ হাজার ফলোয়ার্স, দশ হাজার ফলোয়ার্স, কুড়ি হাজার ফলোয়ার্স নিয়ে যদি ভাবেন যে আপনি নিজের সেলিব্রিটি হয়ে গেছেন, তাহলে ভুল করছেন। যেই কাজটা প্রথম থেকে করে এসছেন, কারুর লাইভে গিয়ে শেয়ার করছেন, ফলো করছেন, মেনশন করছেন, যাদেরকে পিন পোস্টে বসাচ্ছে তাদেরকে ফলো করছেন এবং একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে আসছেন এবং যার পরিবার থেকে যাচ্ছেন সেই কমেন্টটা করে আসছেন। এই কাজটা আপনারা এখন বন্ধ করে দিয়েছেন। এখন সবাইকে দেখছি পিন পোস্টে বসানোর সঙ্গে সঙ্গে আপনারা রিয়াকশন দিচ্ছেন, কিন্তু তার পরিবারে যাচ্ছেন না এবং কমেন্ট করে আসছেন কিন্তু ফলো করছেন না। কারণ কি, আপনি সেলিব্রিটি হয়ে গেছেন। এই সেলিব্রিটি জিনিসটা আগে ছেড়ে দিন। আপনি আগে মনে করুন আপনি একটা অর্ডিনারি মানুষ। আপনার যদি দু হাজার পরিবার থাকে বা দুশোকেরও পরিবার থাকে, আপনি একটা অর্ডিনারি মানুষ, not celebrity. তো সেলিব্রিটি ভাবাটা নিজেকে বন্ধ করুন, এই ডানাটা আগে কেটে ফেলুন, তারপরে দেখুন যে আপনি কিভাবে দ্রুত ওপরে উঠবেন। ফলোয়ার্স বাড়াতে গেলে একটাই পদ্ধতি আছে, সেটা হচ্ছে বেশি বেশি করে সবার পোস্টে কমেন্ট করো, আর যাদের কমেন্ট ওপরের দিকে আছে তাদেরকে রিপ্লাই কমেন্ট করো, তাদেরকে তোমাদের বাড়ি নিয়ে আসার জন্য চেষ্টা করো। চেষ্টা কিভাবে করবে, তোমার কন্টেন্ট সুন্দর করতে হবে। আর সবাই কিন্তু সবাইকে ফলো করে না। দেখো, তুমি যখন তোমাকে পিন পোস্টে কেউ একজন বসিয়ে দিচ্ছে, তোমার কাছে কিন্তু অনেকজন ফলো আসছে, তুমি তাদেরকে সবাইকে ফলো ব্যাক দেবে না, তুমি দেখে দেখে ফলো ব্যাক দেবে। যারা সারাদিনে পাঁচটা করে পোস্ট করছে তাদেরকেই ফলো ব্যাক দিও। যারা কাজ করে না সেই মৃত ফলোয়ার্সগুলোকে নিয়ে আমাদের কোনো কাজ নাই, তারা তো ঘুমন্ত ফলোয়ার্স, তাদেরকে নিয়ে কি করবেন? তো তারা আপনার ভিডিওটাকে ওপরেও তুলতে দেবে না। যদি না আপনার ভিডিও ফর ইউতে যায়, তাহলে আপনি কি করে ফলোয়ার্স বাড়াতে পারবেন? তো ফলোয়ার্স বাড়াতে পারতে একটাই নিয়ম, ফলোয়ার্স বাড়াতে গেলে যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে সবার লাইভ অ্যাটেন্ড করুন। সবার বলতে সবার, সবার লাইভ, যার লাইভ সামনে আসছে আপনাকে ফেসবুক পাঠাচ্ছে মানে তার লাইভে আপনাকে যেতে হবে, তার লাইভে যান, শেয়ার করুন, মেনশন করুন, তারপর দেখুন রিপ্লাই কমেন্ট করতে থাকুন, দেখুন সেই ব্যক্তি আপনাকে নিশ্চয়ই আপনাকে পিনের স্থানটা দেবে। তো পিনের স্থানটা পাওয়ার সঙ্গে সঙ্গে কিছু বন্ধু পাবেন এবং যাদেরকে পিন পোস্টে রাখা হচ্ছে তাদের সাথে বন্ধু হন এবং তার পোস্টটিকে কমেন্ট করে আসুন যে এই লাইভ থেকে এসছি, ওই লাইভ থেকে এসছি, যে লাইভ থেকে যাচ্ছেন সেই লাইভের কমেন্টটা করে আসুন। তারপর দেখুন আপনার ফলোয়ার্স দ্রুত গতিতে বাড়ছে কি বাড়ছে না। আর যদি না বেড়ে থাকে তাহলে আর কোনো কিছু উপায় নাই। এইটাই একমাত্র উপায় যেটা দিয়ে আপনি ফলোয়ার্স গেইন করতে পারবেন, তাছাড়া কোনো উপায় নেই। তো ফলোয়ার্স বাড়াতে গেলে লাইভে অ্যাটেন্ড করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি লং ভিডিওতে আবার আপনাদেরকে নিয়ে কিছু একটা ফেসবুক টিপস নিয়ে আবার হাজির হব শুক্রবার দুপুর দুটো।